হুমাইপুরের জনগণ, আপনারা যারা শুনছেন, যারা অনেকেই আমার খুব ঘনিষ্ঠ মানুষ, আত্মীয় স্বজনের মতোই, এবং যেটা আসলে হরিপদ বলছিল যে আমরা যখন যে কোনো লড়াইয়ে যখন আসলে আমরা বিপদে পড়ছি, যখন আসলে আমাদের কোথাও আশ্রয় পাওয়া কঠিন হয়েছে, তখন আসলে সবার আগে যে অঞ্চলের কথা মনে পড়ছে, যেখানে আমরা চলে আসছি নিরাপদে, যেখানে এসে আমরা আশ্রয় পাইছি, সেটা হুমাইপুর। এবং সেই দিক থেকে আপনারা যারা আজকে এখনো পর্যন্ত এই ঠান্ডার মধ্যে আমার কথা শোনার জন্য বসছেন, অপেক্ষা করতেছেন, আপনাদের সবাইকে আমার জায়গা থেকে কৃতজ্ঞতা, সালাম এবং আদাব। আপনারা জানেন যে আমি এইখানে নতুনরা যারা, যাদের বয়স 30-এর নিচে, তাদের সাথে আসলে আমাদের ওই অর্থে যোগাযোগ নাই। কিন্তু যারা 30, 40, 50 বছরের মানুষ, 60 বছরের মানুষ, 70 বছরের মানুষ, তারা আপনারা জানেন যে আমরা আমাদের যৌবনকালে, আমাদের যৌবনটা আমরা ব্যয় করছি আসলে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে। এবং সে অন্যায়কারী যত শক্তিশালী হোক, যত ক্ষমতা সম্পন্নই হোক, যত বেশি টাকা পয়সার মালিক হোক, যত যোগাযোগের মালিক হোক, আল্লাহ আমাদেরকে ওই সময় একটা এরকম সাহস দিছিল যে আমরা কারো মুখের উপরে দাঁড়ায়া সত্য কথা বলতে আমরা কখনো দ্বিধাগ্রস্ত হই নাই। এবং এই লড়াই আমরা কখনোই আমার ব্যক্তিগত, আমাদের নিজেদের জন্য করি নাই। আমরা এই লড়াই সবসময়, আপনারা জানেন, আমরা যখন খাজনার জন্য কৃষকের বাড়িতে আসলে সার্টিফিকেট মামলা হয়েছে, তার বিরুদ্ধে আপনাদেরকে নিয়ে দাঁড়াইছি। যখন জেলেদেরকে আসলে জলমহাল থেকে উচ্ছেদ করা হবে, তখন আপনাদেরকে তাদের সাথে নিয়ে দাঁড়াইছি। যখন লোনের টাকার জন্য আসলে কৃষকের কোমরে দড়ি দেওয়ার ব্যবস্থা হয়েছে, তখন আপনাদের সাথে দাঁড়াইছি। এবং এইখানকার মানুষ, আমরা যখন আসলে বিপদে পড়ছি, আমি যেটা বলি যে আমরা যখন দাঁড়াইছি তখন আপনাদের সাথে নিয়ে দাঁড়াইছি, আমরা যখন বিপদে পড়ছি তখন এখানে আশ্রয় নিচ্ছি।
সেই যে আসলে আমাদের যৌবনকালের যে শিক্ষা, এইটা নিয়ে আমরা যখন আসলে চেষ্টা করছি, লড়াই করছি 10 বছর, 12 বছর, 15 বছর, আমরা দেখছি এক একটা লড়াই আমি জিতছি, কিন্তু আসলে তারপরে আবার এই লড়াইটা পরাজিত হয়েছে। মানে এটা বাংলাদেশের দুর্ভাগ্যের মতো। একটা সরকারকে আপনার মনে হবে যে এই সরকারটা জুলুম করতেছে, এইটারে সরায় আরেকটারে আনতে হবে। আপনি আরেকটারে আনার পরে 2 বছর যাওয়ার পরে বুঝবেন যে এটারে সরাইছেন, পরের জালিমটা এর চাইতে বেশি জালিম। তা আমরা যখন আসলে লড়াই সংগ্রাম করছি, জিতছি, মনে হয়েছে যে আসলে জয় তো হইল, কিন্তু পরে দেখছি যে না, বিজয়টা আসলে আমাদের ঘরে, যাদের জন্য বিজয়টা, যাদের জন্য লড়াইটা করছি, সেই মানুষকে আসলে সেই বিজয়ের আনন্দ আমরা দিতে পারি নাই। এবং এইরকম একটা পর্যায়ের মধ্যে যখন অনেকগুলো মামলার আমরা আসামি, আমাদের লোকজন যখন বিভিন্নভাবে পর্যদস্ত, বিপর্যস্ত, তখন আমরা একটা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে লড়াই করি, তারপরে জিতি, তা সত্ত্বেও মানুষের জন্য, যাদের জন্য লড়াই করি, তাদের কেন আসলে মুক্তি আসে না, এটা নিয়ে আমি আসলে অনেকটা বিভ্রান্ত হয়েছি, অনেকদিন চিন্তা করছি, অনেকভাবে ভাবছি। এইখানকার লড়াই সংগ্রাম রাইখে দিছি এবং একটা পর্যায়ে হয়েছে আমার এরকম ঋণ ফিন হয়েছে, জায়গা জমি বিক্রি করতে করতে এরকম অবস্থা হয়েছে যে আমার আসলে নিজে রোজগার করা ছাড়া টিকে থাকার আসলে কোনো পথ ছিল না। আমি ওকালতি করতে গেছি। আমাদের ছেলে মেয়েদেরকে আপনারা জানেন যে তাদেরকে ব্যক্তিগত জীবনে তাদের কেউ বিয়ে শাদী করছে, কেউ সংসার করছে, কেউ বিদেশ গেছে, আমরা তাদেরকে আসলে যাইতে দিচ্ছি। আবার আমি বোঝার চেষ্টা করছি যে যৌবনকালে যদি আমি ন্যায়ের পক্ষে লড়ে থাকি, এই ন্যায়টা আসলে সমাজে প্রতিষ্ঠা করা যায় না কেন? এটা করতে গিয়ে দেখছি যে আসলে আমি বা আমরা মনে করছি অন্যায়টা বুঝি আসলে অমুক, অমুকরে সরাইলে বোধহয় আসলে ন্যায়টা প্রতিষ্ঠিত হবে। আমরা তখন অমুকের বিরুদ্ধে লড়ছি। অন্যায়টা বোধহয় অমুক দল, তখন এই দলটার বিরুদ্ধে লড়ছি। লড়ে তারপরে আরেকটা দলকে আনার পরে দেখছি যে না, এ লড়াইটা, অন্যায়টা আসলে যায় না। অনেক পরে আসলে বয়স হওয়ার পরে একটা জায়গায় গিয়ে বুঝছি যে একটা এই যে অন্যায়কারী যে মানুষটা হয়, এই যে জুলুমবাজ হয়, তার আসলে ক্ষমতাটা আসে সরকারের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে, আইনের কাছ থেকে, আদালতের কাছ থেকে। এই আইন, আদালত, সরকার, অর্থনীতি, এই জিনিসগুলির মধ্যে অন্যায়টা লুকানো। আপনি ধরেন আপনার সন্তানকে পুলিশ এখানে একজন আসার পরে আমাকে ধরতেছিল, তার সন্তানকে একটা মাদ্রাসা থেকে গ্রেফতার করে নিয়ে গেছে। 8 দিন পর্যন্ত সে জানতে পারে নাই তার সন্তানকে কেন গ্রেফতার করছে।
আজকে পর্যন্ত সেই সন্তান আসলে মামলার মধ্যে আসামি আছে। ধরেন বাংলাদেশে একটা পুলিশ, আপনার সন্তান ভাগ্যবান, আপনি যিনি বলছিলেন যে আপনার সন্তান বাইচে আছে, বাংলাদেশে এরকম অনেকের সন্তানকে ধরে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে, তারপর আর পাওয়া যায় না। আজকে পর্যন্ত এরকম অনেক সন্তান আছে যাদেরকে আসলে নিয়ে গেছে, সেই সন্তান জীবিত কি মৃত জানে না। আমার এরকম পরিচিত লোক আছে যার স্ত্রী আসলে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলছে যে আমি সধবা নাকি বিধবা, এইটা আমাকে বলেন, তাইলে আমি অন্তত একটা বুঝতে পারি যে আমার স্বামী আছে কি নাই, আমি কি এখন বিধবা নাকি আমি আসলে আমার স্বামী গুম। এই যে ব্যবস্থা যারা করছে, এই যে আইনের বদলে আসলে যে আইনের বলে তাদেরকে তুলে নিয়ে গেছে, যে আইনের বদলে নিয়ে আটকে রাখছে, সেই লোকটার বিরুদ্ধে কি আপনি মামলা করতে পারবেন? যেই সন্তানকে আসলে গুলি করে মেরে ফেলছে তার বিরুদ্ধে কি কি মামলা করা যায়? করা যায় হয়তো, খুব যদি সাহস হয় আপনার, আপনি হয়তো পুলিশ গুলি করে মারলে পুলিশের বিরুদ্ধে মামলা করতে পারেন, কিন্তু এই মামলা করবেন কার কাছে? ওই মামলা আবার পুলিশের কাছে কিংবা আদালতের কাছে করতে হয়, এবং এই মামলার তদন্ত করে পুলিশ। যে পুলিশ আপনার সন্তানকে খুন করে তার খুনের বিচার নিয়ে যদি আপনি আদালতে যান, তাহলে সেই খুনের তদন্ত করে আবার পুলিশ। এই যে আইন, এই আইন আপনার জুলুমকে শেষ করতে দেয় না। এরকম একটা আইনের কথা বললাম, আমি আইন বাড়াবো না। মানে আমাদের দেশে কয় না মানুষ যে সরিষার মধ্যে ভূত। আপনি সরিষার মধ্যে ভূত থাকলে সরিষা দিয়ে তো ভূত তাড়াইতে পারবেন না। আইনের মধ্যে যদি জুলুম থাকে, আইন যদি অন্যায্য হয়, আদালত যদি অন্যায্য হয়, আইন আদালত যারা চালাইবে, পুলিশ যদি আসলে ঘুষখোর হয়, তাইলে আপনি দেশে আইন কিভাবে আসলে আপনি দেশে ন্যায় কিভাবে প্রতিষ্ঠা করবেন? তাইলে আমার কাছে তখন মনে হয়েছে, আমার একটা সুবিধা ছিল, আমি আপনাদের সাথে মিশছিলাম একটা সময় যৌবনে, আপনাদের সাথে আমার একটা মেশামেশির অভিজ্ঞতা ছিল। আর আমি আমার যৌবনে আরেকটা বিষয় নিয়ে পড়াশোনা করছিলাম, আমার পেশা কিংবা আমার পড়াশোনা ছিল আইন, আমি ল পড়ছিলাম। তাহলে আমার দুইটা জিনিস হয়েছিল, আমার বাজিতপুরের মানুষ একটা লড়াইয়ের অভিজ্ঞতা দিছিল, আর আমার এইখানকার বিশ্ববিদ্যালয়গুলি আইন কি, আইন কিভাবে চলে, আইন কি কয়, আইনের ভিতরের কথা কি আর আইনের বুকের কথা কি, এইটা বুঝবার একটা ক্ষমতা আল্লাহ আমারে দিছিল আইন পড়ার কারণে। এই দুইটা হওয়ার কারণে আমি বছরের পর বছর চিন্তা করছি যে বাংলাদেশকে আসলে বাঁচানোর পথ কি, এই জুলুম বন্ধ করার পথ কি। আমার কাছে যেটা মনে হয়েছে, আমি বলছি যে এই যে রাষ্ট্র কাঠামো, এই যে আইনের দিয়ে রাষ্ট্র চলে, দুই ধরনের আইন আছে। আমি কথা তো বলার সময় বেশি পাবো না, আমি সংক্ষেপে একটু বলে শেষ করি। দুই ধরনের আইন আছে। এক ধরনের আইন হচ্ছে আপনার সাথে আরেকজনের মারামারি হয়েছে, এটা আপনি ফৌজদারি আইন বলেন। আপনার জায়গা জমি নিয়ে আরেকজনের সাথে ঝামেলা হয়েছে, এটা বলেন আপনি দেওয়ানি আইন। কিন্তু এই আইনগুলি মানুষ আইন হিসেবে জানে। আরেক ধরনের আইন আছে যেইটা দিয়ে রাষ্ট্র চলে, ওইটা যে আইন এটা আপনি জানেন না। এই যে ধরেন এটার কথা আমি বলি, এইটা দিয়ে এখন সবাই কথা বলেন না? এইটাতে যদি আপনি 100 টাকা ভরেন, 100 টাকা দিয়ে যদি আপনি কথা বলার জন্য নেন, এইখান থেকে সরকার 39 টাকা কাইটে নেয়। এইটা হচ্ছে ট্যাক্স। এই ট্যাক্সের কয় ইনডাইরেক্ট ট্যাক্স। দুই ধরনের ট্যাক্স আছে, একটা ডাইরেক্ট ট্যাক্স, আমি ইনকাম ট্যাক্স দেই, আমি মনে করি যে আমি ট্যাক্স দেই, আপনি তো কোনো ট্যাক্স দেন না। আমাদের এখানকার অনেকেরই ট্যাক্স ফাইল নাই। তাহলে সে মনে করে সরকার আমার টাকায় চলে না, সরকার বোধহয় কায়েমের টাকায় চলে। কিন্তু দেশের ডাইরেক্ট ট্যাক্স হচ্ছে 20 ভাগও না, ইনডাইরেক্ট ট্যাক্স হচ্ছে 80 ভাগ। প্রত্যেকবার জুন মাসে বাজেট হয় না? বাজেট হলে কি হয়? বাজেট হলে আপনার সারের দাম বাড়ে, আপনার তেলের দাম বাড়ে, আপনার ওষুধের দাম বাড়ে, আর সরকারি কর্মকর্তার বেতন বাড়ে। তাহলে এই যে আইন, বাজেট বানানোর আইন, টাকা তোলার আইন, টাকা নিয়ে যাওয়ার আইন, টাকা খরচ করার আইন, এই আইন যে চলে সরকারের, এই আইনটার কথা আমাদের দেশের কেউ জানে না। আমাদের দেশের মানুষ, আমাদের দেশের রাজনীতি করে যারা, তারা কেউ সরকার চালানোর আইনের কথা বলে না। ওইটা প্রত্যেকে তার নিজের পকেটের মধ্যে ঢুকানোর জন্য এই কথাটা লুকায় রাখে। রাজনীতির আসল কথা হচ্ছে রাষ্ট্র পরিচালনার আইন কিভাবে চলবে, আমার টাকা নিয়ে সরকার আমার কোন কাজে ব্যবহার করবে, আর আমার টাকা দিয়ে আসলে কারা কি কি ক্ষমতা ব্যবহার করবে। আমার টাকায় তুমি হেলিকপ্টার চড়বা, আর আমার পোলারে তুমি পুলিশে চাকরি দিয়া আমার ভাইরে গুলি করবার অর্ডার দিবা, আর এই গুলির টাকা দিব আমি। এই যে আইন, এই যে সরকার চালানোর আইন, আইন পরিচালনার আইন, আমরা বলছি এগুলিকে পাল্টাইতে হবে। টাকা যদি আমি দেই, টাকা যদি আমার দেশের 18 কোটি মানুষ দেয়, তাইলে এই টাকা দিয়ে যে আইন চলবে, এই টাকা দিয়ে যে রাষ্ট্র চলবে, এই টাকা দিয়ে যে আদালত চলবে, এই টাকা দিয়ে যে পুলিশ চলবে, এগুলি মানুষের পক্ষে থাকতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে, নীতির পক্ষে থাকতে হবে, সাধারণ মানুষের পক্ষে থাকতে হবে। এইটা আনতে হইলে আইনটাকে বদলাইতে হবে। আমি ভদ্রলোকদের ভাষায় বলছি, আইনটা সংস্কার করতে হবে। ভদ্রলোকদের জন্য আলাপ করছি তো প্রথম ঢাকা শহর উকিলদের সাথে আলাপ করছি, সাংবাদিকদের সাথে আলাপ করছি, রাজনৈতিক নেতাদের সাথে আলাপ করছি। আপনার সাথে যে কথায় আলাপ করি, এই কথা কইলে মনে করে কায়েম তো আসলে শিক্ষিত না, গ্রামের পোলা। সংস্কার করলে মনে করে বোধহয় একটা ভদ্র শব্দ। তো এটা রইল, আমরা বলছি এগুলি পরিবর্তন করতে হবে, রাজনীতিটাকে সংস্কারের রাজনীতি করতে হবে, আপনার জায়গার মধ্যে বাংলাদেশকে আনতে হবে। আমি আরেকটা কথা বলে কথাটা শেষ করি।
বাংলাদেশে আজকে প্রথম, ধরেন আপনাদের সাথে আমার মনে হয় এই বন্দের এই পার বয়ে কারো মিটিং করছি, এটা মনে হয় 40 বছর হইতারে, 35 বছর হইতারে। আপনারা এই পারে মানে সুহেলরা বাড়ির আদিল মেম্বারের বাড়ির পশ্চিমের পার কারোয়া এই খোলার মধ্যে কবে মিটিং করছিলাম, এটা 30-35 বছর আগে। বাজিতপুরের মধ্যে মনে হয় আমি গত 15 বছরে আমি কোনো বক্তৃতা করি নাই, মানে ওই রকম রাজনৈতিক বক্তৃতা করি নাই। 20 বছর 25 বছর আমি এখানে রাজনীতি করি নাই, কিন্তু গত 10 বছর ধরে আমি রাজনীতিটা করি। আবার মাঝখানে 10-15 বছর ফাঁক আছে, ওইটা চিন্তা করছি কি করা লাগবে। আর গত 10 বছর ধরে এটা আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় করি। ওই যে পাবনা থেকে আমাদের নাসির আসছে, আমি 2 দিন আগে পাবনায় ছিলাম। এর আগে ওই যে রাজশাহীর ইমন ছিল, আমি কয়েকদিন আগে রাজশাহীতে ছিলাম। মানে আমি সারা বাংলাদেশে যদি আমার খবর রাখেন তাহলে আপনারা জানবেন যে আমি বাংলাদেশে ঘুরতেছিলাম, কিন্তু বাজিতপুরে আসলে আর ঘুরতেছিলাম না। আমি আগামী 26 তারিখ কুড়িগ্রামে যাব, ওইখানে 20-25 হাজার আমাদের কৃষকদের সমাবেশ হওয়ার কথা, উত্তরবঙ্গের সমস্ত কৃষকদের একটা মহাসমাবেশ হওয়ার কথা। তা আমি এইগুলি করতেছিলাম, আর আমি মনে করতেছিলাম যে এইখানে আমি চিনা, এইখানকার মানুষ আমার চিনে, এখানে হুমায়পুরের মানুষ চিনে, পিরোজপুরের মানুষ চিনে, মাইচরের মানুষ চিনে, চিনব গেলে পোলা পানে চিনবো না, মুরব্বীরা চিনবো। অতএব আমার এইখানে বেশি সময় লাগবে না, আমি আমার কথাটা এখানে বলতে পারবো। আমি যে কথাটা বলতেছি যে গত কয়েক বছর লাগছে আমার বাংলাদেশে এই ছাত্রদেরকে, এই শিক্ষিত লোকদেরকে, এই পণ্ডিতদেরকে এই বুলিটা শিখাইতে যে রাষ্ট্রটার সংস্কার লাগবে। এই বুলি শিখাইতে 10 বছর 13 বছর, আমি 2013 সাল থেকে এটা করি, তার মানে হচ্ছে আজকে 12 বছর ধরে আমি এই কাজটা করতেছিলাম। বাজিতপুরে আমরা ধরেন এই কয়েকদিন থেকে আমি বলতেছি যে আসা শুরু করব, আমাদের পোলাপান এগুলি করতেছে, আপনাদের পোলাপান করতেছে। আমি একটা কথা কেবলমাত্র এটা বলার জন্য, কথাটা শেষ করার জন্য বলতেছি। ধরেন আমি হুমায়পুরে দাঁড়ায় বক্তৃতা করতেছি, তো হুমায়পুরের মানুষের কাছে তো ধরেন মার বাড়িতে এসে মামা বাড়ির গল্প করার কিছু নাই। হুমায়পুর হচ্ছে মোনায়েম খান সাহেবের বাড়ি। উনি এইখানে 10 বছর পূর্ব পাকিস্তানের গভর্নর ছিলেন। তার আগে যদি ধরেন বাচ্চু মিয়া যে এমপি হয়েছিল, তার বাবা আব্দুল হামিদ সাহেব পাকিস্তান আমলে কৃষিমন্ত্রী ছিল। আপনারা যে পাওয়ার পাম্পটা দেখেন, যাদের বয়স কম, তাদের পক্ষে বোঝা কঠিন, কিন্তু ধরেন এইখানকার কৃষিমন্ত্রী ছিলেন আসলে হামিদ সাহেব, পাকিস্তান আমলের, পুরা পাকিস্তানের কৃষিমন্ত্রী, পূর্ব পাকিস্তান। তার আগে বাজিতপুরের ধরেন বাইন্যাগরের এখানে আছে যে আমাদের পারভেজ রাজ, ওরা বাইন্যাগরের দিকে বাড়ি, বাহেননগরে আব্দুল করিম সাহেব ছিল আমাদের, ব্রিটিশ আমলের শিক্ষামন্ত্রী ছিল বাজিতপুরের। তার মানে স্বাধীনতার আগে, বাংলাদেশ হওয়ার আগে বাজিতপুর, আপনারা তো জানেন, আমরা এটা গর্ব করে বলি যে বাজিতপুর যেদিন পৌরসভা হয়েছে, মিউনিসিপ্যালিটি হয়েছে, এটা ময়মনসিংহের একদিন আগে। তার মানে সংগ্রামের আগে, ৭১-এর আগে বাজিতপুরের একটা গর্বের জায়গা ছিল। বাজিতপুরের নেতৃবৃন্দ যেটা ভাবছে, বাংলাদেশ সেটা ভাবছে। বাজিতপুরের নেতৃবৃন্দ বাংলাদেশকে আসলে চালাইছে। আর ৫৩ বছর ধরে, গত ৫৩ বছরে আমরা এখানে লুটপাট, খুন খারাপি, গাং দখল, বিল দখল, পারলে এখন স্কিম দখল, ঘাট দখল, নদী নালা দখল, এইগুলি ছাড়া আমাদের রাজনীতিবিদদের আর কোনো কাম নাই। এদেরকে আপনি ঢাকায় পাঠান, এদেরকে বাংলাদেশের কেউ চিনে না। এমপি করে পাঠান এদেরকে সংসদে, এর পাশের লোক চিনে না। আমার খুবই লজ্জা পাইতে হয় যখন জিজ্ঞেস করে, তাই আপনার কারা, চিনাইতে হয়, চিনাইতে চিনাইতে বলতে হয়, পরে যেটা দিয়ে চিনাইতে হয় এটার নাম বলবো না। তো এই রকমের দুর্ভাগ্য আমাদের ধরেন গত ৫৩ বছর ধরে বাংলাদেশের জায়গার মধ্যে বাজিতপুরে আছে। আমি যেটা বলতে চাই যে বাংলাদেশটা একসময় যেরকম ধরেন এখানকার মানুষ বাংলাদেশের পথ দেখাইছে, বাংলাদেশের মানুষের ব্যবস্থা করছে, আপনারা চাইলে আমরা এটা মনে করতে পারি যে বাংলাদেশকে আমরা আবার আরেকটা জায়গায়, আমরা তো এখন ধরেন বাংলাদেশের মানুষ সংস্কারটা লাগবে বলে, কিন্তু এখনো মানুষ জানে না সংস্কার কিভাবে করতে হবে। বাংলাদেশে এখন আমাদেরকে বলতে হচ্ছে যে সংস্কার এইভাবে হয়, সংস্কার তুমি এইভাবে করতে পারবা, সংবিধানের এইটা পরিবর্তন করতে পারবা, সংবিধানের এইরকম নির্বাচন করা যায়। এই গল্পগুলি এখন যদি আপনারা আমার কথা কেউ লক্ষ্য করেন, তাহলে দেখবেন আমি আর সংস্কার লাগবে এই কথা বলি না, আমি বলি এটা এইভাবে করা যায়, এইভাবে সমঝোতা লাগবে, এই রাজনৈতিক দলগুলির মধ্যে মারামারি হানাহানি কমাইতে হবে, কমায় জিনিসটা করতে হবে। তার এই কাজটা আপনারা যদি আসলে, আমি মনে করি, আমি আপনাদের হুমাইপুরের সাথে আমার সম্পর্কটা তো আমি বলি যেটা ধরেন বড় তুলনা করা যাবে না, কিন্তু আমি এইটা বলি, বড় তুলনা করি না, যে এইখানে আমি অনেকবার পালায়া থাকছি রাজনৈতিক কারণে। তো রাজনৈতিক কারণে পালায়া থাকার জায়গায় পরবর্তীতে অনেক জায়গায় নেতৃত্ব দিছে। আমাদের ধর্মেও এটার ধরেন নেতৃত্বের জায়গা মদিনা থেকে আসছে।
তো হুমাইপুরের একটা বড় রকমের আসলে গৌরবের অধিকারী হওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি। আমি হুমাইপুরকে মনে করি যে বাংলাদেশের যে রাজনীতি, বাংলাদেশে আগামী যে নির্বাচন হবে, নির্বাচন পরের বাংলাদেশের যে রাজনীতিটা আসলে বাংলাদেশকে আগামী 5 বছর ধরে শাসন করবে, যে ঘটনাটা বাংলাদেশে আগামী 5 বছর ধরে ঘটাইতে হবে, সেই ঘটানোর ক্ষেত্রে হুমাইপুর একটা বড় ভূমিকা নিতে পারে। এবং হুমাইপুর দিয়ে আমরা আজকে শুরু করতেছি, আগামীকালকে আমি বলিয়ারদিরে সমাবেশ করব। আমি মনে করি যে আপনারা যদি, এই কথাটা বলে আমি কথাটা শেষ করতে চাই, যে আপনারা যদি আমাদেরকে যেভাবে আগে আশ্রয় দিছেন এবং ন্যায় কাজে আশ্রয় দিছেন, আমি আবারও বলি যে আমরা যে আপনাদের এখানে আশ্রয় নিছি, আপনাদেরকে যে আমরা বাজিতপুরে নিয়ে মিটিং করাইছি, মিছিল করাইছি, আমরা ন্যায় কাজে করাইছি, কিন্তু এরকম অন্যায় কোনো কাজে আপনাদের এখানকার কোনো একটা লোক যদি বলতে পারে যে আপনারা আমাদেরকে এই কাজটা, অন্যায় কাজটাই আমাদের ব্যবহার করছেন বা অন্যায় কাজটাই আমাদেরকে আসলে উৎসাহিত করছেন বা এই অন্যায়টা করার জন্য আপনারা অন্যায় কাজটা করছেন, আমি একদম এখান থেকে মাফ চাই চলে যাব, আপনাদেরকে আহ্বান করব না। আর যদি আপনারা মনে করেন যে আপনারা আমাদের সাথে যে কাজগুলিতে আসলে বিভিন্ন সময় নামছেন, বিভিন্ন সময় যে আমাদের আশ্রয় দিছেন, বিভিন্ন সময় যে আমাদের হাত পক্ষে গিয়া বাজিতপুর বাজারের বাসমহলে লাঠি ধরছেন, এই লাঠি ধরা যদি ন্যায়ের পক্ষে হয়, ন্যায়টা প্রতিষ্ঠা করার জন্য হয়, তাহলে আগামী তো হুমাইপুরের মানুষ এই কাজটা আমাদের সাথে করবেন এবং বাংলাদেশকে আমরা আসলে ন্যায় নীতি এবং ন্যায় রাজনীতি, ন্যায়ের পথ শিখায় ছাড়বো। এই কথা আমি আপনাদেরকে দিতে পারি, এই ওয়াদা আমি আপনাদের সাথে করতে পারি। তো সেই কাজটা আমরা আপনাদের সাথে করব, এই আহ্বান জানায় এই রাতে এই শীতের মধ্যে যে কষ্ট দিছি এটার জন্য বেয়াদবি মাফ করবেন, এই কষ্ট দেওয়ার জন্যে ক্ষমা করবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার কথাটা এইখানে শেষ করতেছি। আপনাদের সাথে দেখা হবে।
এই মুহূর্তে দরকার। এই মুহূর্তে দরকার।